নমস্কার বন্ধুরা, আজকে আমি দু হাজার পঁচিশ সালে SSC GD number system থেকে যা যা প্রশ্ন এসছে তার বেস্ট সলিউশন আমি আজকে এই ভিডিওতে দেব। আর প্রত্যেকটা সলিউশন কথা দিলাম কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে হবে, যদি আমার বলা রুলসগুলো বা আমার বলা টেকনিকগুলো তোমরা ইউজ করতে পারো প্রপারলি প্রত্যেকটা অঙ্কতে, ঠিক আছে? তাহলে দেখে নাও, প্রত্যেকটা বেশি কঠিন প্রশ্ন দেয়ইনি, ইজি ইজি কোশ্চেন দিয়েছে, এগুলো করে যাও, তাহলে তোমাদের আগামী যে SSC GD র এক্সামটা আসছে সেই এক্সামে অনেক হেল্প হবে। চলো শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ফার্স্ট প্রশ্নতে এটা বলেছে যে when three numbers, তিনটা নাম্বার দিয়েছে, are divided by the greatest number x, ঠিক আছে, গ্রেটেস্ট নাম্বার এক্স, এক্স দিয়ে যদি আমরা ভাগ করি, তার মানে প্রথম কথা কিসের অঙ্ক এটা? এইচসিএফ এর অঙ্ক। তিনটে নাম্বারকে সব থেকে বড় কোন সংখ্যা দ্বারা ভাগ করলে, মানে এই এক্স দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর কি বলেছে? Remainder in each case was the same, same remainder থাকে, then the sum of the three digit of the of x. দেখো এখানে কোনো আমরা কায়দা করতে পারবো না, আমাকে এক্স এর মান বার করতে হবেই হবে, ঠিক আছে? বলেছে sum of the digits of x, মানে এক্স এর যে অঙ্কগুলো আছে, মানে ধরো এক্স এর মান বেরোলো ধরো পাঁচশো তেইশ যদি বেরোয়, তার মানে কি এই পাঁচ যোগ দুই যোগ তিন এটা করে আমাকে বলতে হবে যে তার মানে অ্যান্সার কত হচ্ছে পাঁচ আর দুই সাত আর তিন নয়, এই সাত আর তিন দশ, তার মানে আমাদের অ্যান্সার হবে তখন দশ, ঠিক আছে? ক্লিয়ার বোঝা গেল? মানে এক্সাম্পল নিলাম তো আগে, তার মানে আমাকে এক্সকে আমাকে আগে বার করতেই হবে, ঠিক আছে? চলো তাহলে এক্সকে যদি আমাদের বার করতে হয় তাহলে আমরা কি করব যে ফার্স্টে এই যে প্রত্যেকটা সংখ্যা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এগুলোর সব আমরা ডিফারেন্স নেবো, আর এটার সাথে এটা, ঠিক আছে? তিনটে নাম্বারের মধ্যে ডিফারেন্স আগে নেব। তাহলে প্রথম দুটোর মধ্যে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হচ্ছে সাত আট শূন্য সাত, ওহো বড় আছে না, আট শূন্য দুই দুই, আচ্ছা সাত পাঁচ বারো, হাতে গেলো এক এক, আট আর দুই এখানে ব্যাস দুশো পনেরো, তারপর কত আট ছয় ছয় সাত, তারপর আছে কত আট শূন্য দুই দুই, তাহলে সাত থেকে দুই বার দিলে পাঁচ, ছয় থেকে দুই বার দিলে চার, এখানে ছয়, ব্যাস। তারপর হচ্ছে কত আট ছয় ছয় সাত, আর কত আছে সাত আট শূন্য শূন্য সাত, আচ্ছা শূন্য ছয়, আচ্ছা আর কত হচ্ছে এখানে আট আট ষোলো, ব্যাস আটশো ষাট। এবার এই তিনটের মধ্যে আমাকে বার করতে হবে। আচ্ছা তিনটের মধ্যে আমাকে এইচসিএফ বার করতে হবে, আমি যে কোনো একটাকে ভেঙে দেখলেই আমার কাজ হয়ে যায়। দেখো আমি যদি দুশো পনেরো এটা যদি প্রাইম ফ্যাক্টরাইজেশন করি তাহলে কী হবে, এটাকে দেখো পাঁচ দিয়ে তো যাবেই যাবে, পাঁচ দিয়ে করলে চার পাঁচ, তারপর হচ্ছে তিন, তেতাল্লিশ। দেখো হয় তেতাল্লিশ কি একটা প্রাইম নাম্বার, দেখো আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি আমি, হয় দেখো পাঁচ হবে নাহলে তেতাল্লিশ হবে। দেখো তো পাঁচ আমার কোনো অপশানে আছে, এখানে তো একটা অপশানে দেখো পাঁচ নেই, ঠিক আছে? তার মানে পাঁচ কিন্তু যে তোমার শুধু পাঁচ কিন্তু এইচসিএফ হবে না। দেখো পাঁচ দিয়ে দেখো এক ভালো করে ভালো করে বোঝো, দেখো পাঁচ দিয়ে এইটা দুশো পনেরোকেও যায়, ছয়শো পঁয়তাল্লিশকেও যায়, একটা মিনিট কালারটা চেঞ্জ করে নিই, পাঁচ দিয়ে দুইশো পনেরোকেও যায়, ছশো পঁয়তাল্লিশকেও যায়, আবার আটশো ষাটকেও যায়। পাঁচ আমার গসাগুতে আমার থাকবেই, ঠিক আছে। আমার যে এইচসিএফটা হবে, এইচসিএফটা হবে তার মধ্যে আবার পাঁচ থাকবে, তার সাথে গুণ দেখো, দেখো তো অপশানে দেখো কোথাও শুধু পাঁচ আছে, পাঁচ নেই কিন্তু ভাই, শুধু পাঁচ কোথাও নেই। তার মানে কি হবে যে এই তেতাল্লিশ দিয়েও সব কটাকে ভাগ যাবে। অ্যাকচুয়ালি দেখো দুইশো পনেরো, দুইশো পনেরো দেখো তিন গুণ করলেই দেখো ছয়শো পঁয়তাল্লিশ হয়, আবার দুইশো পনেরোকে সামথিং কিছু একটা করলে আমার মনে হয় আটশো আটশো ষাটও হয়ে যাবে, ঠিক আছে। কত করলে দেখো এটা এটা প্রায় ক গুণ, চার গুণ, চার গুণ করলে দেখো চার পনেরো ষাট আর চার দুগুণে আট, তার মানে এটা আবার চার গুণ দেওয়া আছে এখানে, তার মানে ফর্টি থ্রিও এখানে হবে। তার মানে মোদ্দা কথা দুইশো পনেরো আমার এইচসিএফ হয়ে গেল কত, দুইশো পনেরো, আমার গসাগু দুশো পনেরো। এবার সংখ্যাগুলো যোগ করো, পাঁচ আর এক ছয় আর দুই কত আট, তাহলে আমার উত্তর কত হয়ে গেল আট, ঠিক আছে। নেক্সট দেখো এইখানে কি বলছে যে হোয়েন এই তিনটে number divided by the greatest number x, then remainder in each case same, ঠিক আছে। আমি একই অঙ্ক নিয়েছি, ঠিক আছে, আবার তোমাদের হোমওয়ার্কের জন্য the product of the digit x, এখানে কিন্তু আবার প্রোডাক্ট বার করতে বলেছে, ঠিক আছে। প্রোডাক্ট মানে ডিজিট এক্স এ বলছে product of the digits of x, তার মানে কি যে এখানে প্রোডাক্ট বার করতে বলেছে, মানে আগের অঙ্কটাতে আমাদের কত বেরোলো, দুশো পনেরো বেরোলো, ঠিক আছে। আমাদের যেমন এখানে অঙ্কগুলো যোগফল চেয়েছিল, এটাতে গুণফল চেয়েছে, মানে এখানে যাও যদি গুণফল চাইতো তাহলে কি হতো, দুই এক দুই একে দুই আর পাঁচ এক পাঁচ দুগুণে দশ, তাহলে অ্যান্সার হয়ে যেত দশ। তাহলে এই সেম জিনিসটাই তোমাকে এইখানে এটা করতে হবে, আগে বার করবা, বার করে আমাকে বলবে কমেন্টে। এটা থাকলো এইচ ডাব্লিউ। নেক্সট দেখো এই অঙ্কটা প্রত্যেকটা শিফটে প্রত্যেকটা শিফটে এসছে এই রকম টাইপের অঙ্ক, আর বা একদম খুব ইজি, খুব ইজি টাইপ এটা। দেখো এখানে কি বলছে যে কালারটা চেঞ্জ করে নিই, হুম দেখো বলেছে চল্লিশ, রেড কালারটা ভালো লাগছে না এটা নেই। আচ্ছা এবার দেখো এগুলোকে আমরা কি করে ফার্স্ট ওয়েতে সলভ করব, ঠিক আছে। ফার্স্টে আমরা কি করবো, ফার্স্ট ব্র্যাকেটের কাজ, দেন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, দেন থার্ড ব্র্যাকেটের কাজ আমরা করব, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেটে দেখো কি আছে, ছয় মাইনাস পাঁচ মানে কত, এক, ঠিক আছে। মনে মনে এগুলো সব কিন্তু ক্যালকুলেশন মনে মনে হবে, ঠিক আছে। ছয় মাইনাস পাঁচ কত, এক। আচ্ছা এবার দেখো ব্র্যাকেটের কাজটা না আগে, মানে দশের সাথে এক আমাকে আগে গুণ করতে হবে, দশ অক্ষে কত দশ, আর দশের সাথে এখানে দেখো বা দুইও গুণ আছে, তাহলে দুই অক্ষ, তাহলে দশ ইন্টু টু করলে কত হবে, কুড়ি হলো। তাহলে এটা টোটালটা আমার কী হয়ে গেলো, এটা হলো কুড়ি।
আচ্ছা কুড়ি মাইনাস কুড়ি করলে কত গো? শূন্য। তাহলে আমার এই যে এই যে ব্র্যাকেট দেওয়া এই জিনিসটা, এটা তো পুরোটাই আমার জিরো হয়ে গেল, তাই না? আগে আমি কি করব, জিরোকে আগে, তাহলে আমার দেখো জিনিসটা কি দাঁড়ালো, এই যে এইখান থেকে আমি থার্ড ব্র্যাকেটটা লিখছি, দেখো থার্ড ব্র্যাকেটটা ভালো করে দেখো, দশ যোগ ছয় গুণ শূন্য ভাগ হচ্ছে আমার সাতচল্লিশ, ঠিক আছে, থার্ড ব্র্যাকেট ক্লোজ। আগে নিশ্চয়ই আমাদের ভাগের কাজটা করতে হবে, শূন্য দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে কি হবে, শূন্যই হবে, মানে এইটুকুনির ভ্যালু আমার শূন্যই হয়ে গেল। ছয় গুণ শূন্য মানে শূন্য, তার মানে কি শুধু আমার দশ পড়ে আছে, শুধু দশ পড়ে আছে, তার মানে জিনিসটা কি দাঁড়ালো, চল্লিশ বিয়োগ তিন গুণ হচ্ছে দশ, ঠিক আছে। তাহলে আগে কি গুণের কাজ, তিন ইন্টু যদি আমি দশ করি কত, তিরিশ, তিরিশ, চল্লিশের থেকে তিরিশ বাদ দিলে কত, দশ। তাহলে অ্যান্সার কোনটা হবে, এটা। একদম ইজি, কিছু নেই। দেখো এটাও সেম একই একই অঙ্ক দিয়েছে, ঠিক আছে, আমি একদম ইজি ওয়েতে আমি দেখাচ্ছি যে কি করে এটা করা যেতে পারে। হুম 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 দেখো এখানে দেখো আবার সেই একই ওয়েতে করবো, সাত মাইনাস পাঁচ করলে কত, দুই, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু দেখো আমার পাঁচের পরে এখানে তো গ্যাপ আছে, আমাকে কিন্তু আগে এই কাজটা করতে হবে ভাই, ঠিক আছে। তাহলে পাঁচ দুগুণে কত, দশ, দশ দুগুণে কত হয়ে যাবে, কুড়ি। তাহলে এইখান থেকে এই এতটা, এই টোটালটা এতটা কি কুড়ি, কুড়ি মাইনাস কুড়ি মানে কি শূন্য। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে দেখো আবার শূন্য, ঠিক আছে। এইখান থেকে এতটা, এইখান থেকে এতটা, আবার কি হয়ে গেল আমার জিরো হয়ে গেল, এইখান থেকে এতটা, এখান থেকে এতটা জিরো। আচ্ছা জিরো হলো খুব ভালো কথা, তাহলে জিরো এখানে ভাগ করবো আগে, তাহলে উনত্রিশ এখানে শূন্য, তিন গুণ শূন্য মানে শূন্য, তার মানে কি ব্র্যাকেটের মধ্যে শুধু চার পড়ে আছে আমার, ঠিক আছে। তাহলে কি sixty nine minus four into four, তার মানে আগে আমাকে চার চার ইন্টু চার আগে করতে হবে, চার চারে ষোলো, তাহলে সিক্সটি নাইনের থেকে কত বাদ দেবো, ষোলো বাদ দেবো, তাহলে কত হয়, এখানে তিন হয়, এখানে কত হয় পাঁচ হয়, তিপ্পান্ন। তাহলে কোনটা অ্যান্সার, এই যে এটা অ্যান্সার, অপশান ডি। নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন যেটা নিয়েছি সেটা একদমই সেম, একটু আগে আমি দেখালাম যে দুই নম্বর অঙ্কটা যেরকমভাবে হয়েছিল, যে তিনটে নাম্বার দিয়েছে divided by the greatest number x, x দিয়ে যদি ডিভাইড করা হয় then the remainder in each case same, the value of x. এটাও তোমরা বাড়িতে করবে, ঠিক আছে। এইচ ডাব্লিউ দিলাম এই অঙ্কগুলো, এটা করে আমাকে কমেন্টে বলবে যে কত হচ্ছে এটা, the value of x. এখানে জাস্ট এক্সের ভ্যালু আমাকে জানতে চাইছে, এখানে আর ওই অঙ্কগুলো যোগফল বা কি হ্যান ত্যান ওসব কিছু আমাকে জানতে চাইনি এখানে। নেক্সট অঙ্ক দেখো, বলেছে x is the greatest three digit number exactly divisible by বারো, কুড়ি অ্যান্ড পঁচিশ, the sum of the digit x. কি বলেছে যে এক্স হচ্ছে একটা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। আরে ভাই তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হয়, তিনটে নয় হয়, তিনটে নয় হয়, ক্লিয়ার? আচ্ছা এবার বলেছে বারো, কুড়ি আর পঁচিশ দিয়ে যেন ডিভিজিবল হয়, তাহলে sum of the digit x, তাহলে এক্স এর যোগফল। আচ্ছা বারো কুড়ি আর পঁচিশ দ্বারা বিভাজ্য একটা সংখ্যা কি হতে পারে? এদের এলসিএম না, এদের এলসিএম না, এদের কি, এদের গসাগু। তাহলে বারো কুড়ি আর হচ্ছে পঁচিশ, এদের এলসিএমটা কি হবে? এই মেথডেও তুমি বার করতে পারো। আচ্ছা এখানে যদি দেখো চার দিয়ে, আচ্ছা দুই দিয়ে যদি করি, দেখো চার দিয়ে ওটা আর এটাকে যায় না, পাঁচ দিয়ে করে দিয়েছে, পাঁচ দিয়ে করলে এটা বারো, পাঁচ দিয়ে করলে চার, এখানে পাঁচ। আচ্ছা এবার যদি চার দিয়ে করি, এখানে তিন, এখানে এক, এখানে পাঁচ, তাহলে কত হচ্ছে পাঁচ চার পাঁচে কুড়ি। আচ্ছা আর পাঁচ কুড়ি কত একশো, তিনশো। তাহলে তিনশো হচ্ছে, তাহলে এটাকে তিনশো দিয়ে ভাগ করে দাও। তিনশো দিয়ে যদি ভাগ করি দেখো তিনবারই যাবে, তাহলে নশো হবে, তাই না? তাহলে নাইনটি নাইন এখানে রিমাইন্ডার থাকছে। আচ্ছা তার মানে এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য সব থেকে বড় সংখ্যাটা তাহলে কি হবে? নয়শো হবে। নশোর ওপরে তো আর যাবে না, তাহলে আমার অ্যান্সার হয়ে গেল কি নশো। এবার এই যে নশো, এই নশোর অঙ্কগুলোর যোগফল কত? নয় আর শূন্য শূন্য যোগ করলে কত হয়? নয় তো হয়। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? বি নয়। দেখো তারপর এটা দেখো, the greatest number which divides এত অ্যান্ড এত leaves forty and thirty three respectively as remainder. সব থেকে বড় সংখ্যাটা কি হবে? যেটাকে, যেটা এই দু হাজার তিনশো চল্লিশ, যেটা হচ্ছে কি দু হাজার তিনশো চল্লিশ, আর কাকে বলছে, আর হচ্ছে এগারোশো, এটাকে পনেরোশো একান্নকে ভাগ করলে চল্লিশ আর তেত্রিশ রিমাইন্ডার থাকে। তার মানে আমার সব থেকে আগে কী করতে হবে, যে এটা থেকে চল্লিশ বাদ দেবো আর এটা থেকে তেত্রিশ বাদ দিতে হবে আমার। ক্লিয়ার? দেখো তেইশশো চল্লিশ মাইনাস কত চল্লিশ করলে কত তেইশশো, এটা ক্লিয়ার। তারপর কত আছে পনেরোশো একান্ন, তার থেকে মাইনাস দেবো কত তেত্রিশ। তেত্রিশ যদি দেই তাহলে কত হচ্ছে, এখানে তিন আছে, ওখানে এক আছে, আট তিন এগারো, তাহলে আট, তিন আর এক চার, তাহলে কত এক, আর হচ্ছে পনেরো। দেখো আমার না, এ দেখো এবার আমাকে কি করতে হবে, কি করতে হবে, এবার আমার এইচসিএফ বার করতে হবে, মানে গসাগু বার করতে হবে, মোদ্দা কথা। দেখো এখানে তেইশশো দেখতে পাচ্ছ, তেইশশো, তেইশশো দেখে মনে হয় না যে এটা তেইশ, আর এখানে দেখো একটা ছেচল্লিশ আছে, তেইশ দুগুণে ছেচল্লিশ, মানে এটা হতে পারে হয়তো, হয়তো তেইশ, তেইশ দিয়ে এটাকেও ভাগ যায়, হয়তো তেইশ দিয়ে এটাকে ভাগ যায়, হতে পারে। তাহলে আমি একবার যদি এটা ট্রাই করে দেখি, আর তেইশ দিয়ে যদি ভাগ চলে যায়, তার মানে ছেচল্লিশ ছাড়া আর কোনো অপশান হতেই পারে না, ছেচল্লিশ ছাড়া আর অন্য কোনো অপশান হতেই পারে না, কারণ তেইশের মাল্টিপল শুধুমাত্র এইখানে এক পিসই আছে। তাহলে আগে একটুখানি চেক করে দেখা যাক, পনেরোশো আঠারো, রিস্ক নিতে হবে বাবা, রিস্ক একটুখানি তোমাকে নিতে হবে, রিস্ক না নিলে ভাই অঙ্ক কিন্তু তাড়াতাড়ি করা যাবে না। তাহলে একটু তেইশ দিয়ে যদি ভাগ করে দেখি, দেখো তেইশ দিয়ে এখানে পনেরো আছে, হবে না, একশো একান্ন, তাহলে কি তেইশ দিয়ে তোমার কত ছবার সাতবার, তেইশ দিয়ে যদি সাতবার দেই, তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, সাত দুগুণে চোদ্দো আর দুই কত ষোলো, বেশি হয়ে যাচ্ছে, তার মানে এটা কত হবে ছয়বার হবে, তিন ছয় আঠারোর আট, তিন ছয় আঠারো আট, হাতে থাকলো এক, ছয় দুগুণে বারো আর এক কত তেরো। আচ্ছা এখানে কত হচ্ছে আট আর তিন এগারো, পাঁচ আর এক, এই তিন আর এক চার, তাহলে কত এখানে এক আর এখানে আট।
এবার তেইশ এখানে আছে, এখানে একশো আটত্রিশ, দেখো ছয় বার দিলে আবার একশো আটত্রিশ হয়ে যাবে, মিলে গেল। তার মানে অ্যান্সার কী হয়ে যাবে আমার ছেচল্লিশ অ্যান্সার হয়ে যাবে, হয়ে গেল, ক্লিয়ার। একটুখানি রিস্ক নিতে হবে। আর এই অঙ্কগুলো না এরকমভাবেই হয়, একটুখানি তোমাকে শুধু দেখতে হবে যে কি, তাহলে বোঝা গেল। তাহলে আমার এখানে অ্যান্সার কত হচ্ছে, ছেচল্লিশ হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি আরেকবার একটু ভেঙে বলে দিচ্ছি। দেখো বলেছে একটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যা, একটা হচ্ছে তেইশশো চল্লিশ আর একটা হচ্ছে পনেরোশো একান্ন। এবার কি যে এই দুটো সংখ্যাকে সব থেকে বড় একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটা দিয়ে যদি আমরা ভাগ করি, সব থেকে বড় কোন সংখ্যা দিয়ে ভাগ করলে চল্লিশ আর তেত্রিশ রিমাইন্ডার মানে ভাগশেষ থাকবে। তাহলে আমি আগে কি করলাম যে এটা থেকে চল্লিশকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা থেকে আমি কি করলাম চল্লিশকে ফার্স্টে আমি বাদ দিয়ে দিচ্ছি, তারপরে কি করছি এই যে পনেরোশো একান্ন যেটা আছে এটা থেকে কি করছি এই তেত্রিশকে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিলে যে দুটো সংখ্যা পেলাম, মানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা, এই দুটোর আমাকে কি করতে হবে, গসাগু বার করতে হবে, মোদ্দা কথা। আর গসাগু বার করতে গেলে তোমার একটু সময় লাগবে। আমি কি করলাম যে দেখলাম যে উত্তর যেটা হবে, আমাকে দেখো শুধু সংখ্যাটা জানতে চেয়েছে, আমাকে যদি বলতো অঙ্কগুলোর যোগফল বার করতে তখন কিন্তু আমি এই প্রসেসে আমি করতে পারতাম না, ঠিক আছে, তখন আমাকে কিন্তু ম্যানুয়ালি আমাকে বড় মেথডেই আমাকে করে দেখতে হতো। তাহলে আমি এখানে কি বুদ্ধিটা খাটালাম যে দেখলাম এখানে তো শুধু চেয়েছে যে এক্স এর মান কত, মানে ওই সংখ্যাটা কত, তাহলে আমি দেখছি এখানে তেইশশো আছে, তেইশ তো ভাই একটা প্রাইম নাম্বার না, ওই জন্য আমি দেখলাম যে আবার একটুখানি অপশানগুলো দেখার পর আমার মাথায় ক্লিক করলো যে ছেচল্লিশ, এটা তো আবার তেইশের মাল্টিপল ভাই। তাহলে আমি কি করলাম যে আমি দেখলাম যে এই পনেরোশো আঠেরো যেটা আছে এটাকে তেইশ দিয়ে কাটা যায় কি যায় না। তাহলে আমি যদি পেয়ে যাই, যদি পনেরোশো আঠেরো তেইশ দিয়ে কাটা যায়, তার মানে ছেচল্লিশশো তো আমার উত্তর হবে, তাই না? ব্যাস, এটাই হচ্ছে সিম্পল হিসাব। একটুখানি চোখ কান খোলা রেখে অঙ্ক করতে হবে, এমন না যে প্রশ্ন দিয়েছে প্রশ্ন পাওয়ার সাথে সাথেই আমি আমার কাজ করা শুরু করে দিলাম যে গসাগু করতে হবে, বড় মেথডে আমি গসাগু বার করছি আমি, তাহলে তো ভাই হবে না ভাই, আমাকে একটুখানি বুদ্ধি নিয়ে চলতে হবে। আচ্ছা পরেরটা দেখি চলো কি বলেছে। দেখো বলেছে থার্টি থ্রি গুয়াভা ট্রি মানে তেত্রিশটা পেয়ারা গাছ, ঠিক আছে, পনেরোটা কি পঞ্চান্নটা ব্যানানা ট্রি মানে কলা গাছ, আর হচ্ছে অষ্টআশিটা মালটা। এই মালটা গাছটা কী জিনিস আমি কিন্তু জানি না ভাই, ঠিক আছে। Need to be planted in a row such that each row contain the same number of tree of one type of only, ঠিক আছে। The minimum number of rows in which trees may be planted, এই মে বি প্ল্যান্টেড is. আচ্ছা কি বলেছেন, আমার কাছে তেত্রিশটা পেয়ারা গাছ, পঞ্চান্নটা কলা গাছ আর অষ্টআশিখানা মালটা গাছ আছে। এমনভাবে মানে এমনভাবে আমি সারিতে এরকমভাবে এরকম সারিতে এরকম রোপণ করেছি যে কি কি রোপণ করতে হবে যাতে প্রতিটা সারিতে একই ধরনের গাছ থাকে, মানে same number of tree in each type of only. মানে প্রত্যেকটা সারিতে ধরো এখানেও পাঁচটা গাছ আছে, এখানেও পাঁচটা গাছ আছে, এখানেও পাঁচটা গাছ আছে, এখানেও পাঁচটা আছে, এখানেও পাঁচটা আছে, এরকমভাবে যেন গাছগুলো থাকে, মানে প্রত্যেকটা সারিতে সেম সেম নাম্বার অফ গাছ থাকে। তাহলে এই দেখো এরকম প্রশ্ন করতে গেলে, এরকম প্রশ্ন থাকলে আমাদের কি করতে হয় আমরা জানি, এগুলো এইচসিএফ বার করতে হবে আমাকে। কার কার? তেত্রিশ, পঞ্চান্ন আর অষ্টআশি। দেখো তেত্রিশ, পঞ্চান্ন আর হচ্ছে অষ্টআশি, একদম সোজা নাম্বার দিয়েছে এটা, আমরা দেখেই বুঝতে পারছি এগারো দিয়ে যাবে ভাই, তিন হবে, এখানে পাঁচ হবে, আর এখানে কত হবে আট হবে। আর কিছু হবে? আর তো কিছু হবে না। আমাকে দেখো জানতে কি চেয়েছে, the minimum number of rows in which trees may be planted. তাহলে আমাকে সব থেকে কম কতগুলো রো লাগবে, ঠিক আছে। দেখো আমি এগারোখানা, আমার এই যে এগারো বেরোলো না, এগারো, একটু কালিটা চেঞ্জ করে নিই, এই যে এগারো বেরোলো, এই এগারোটা কি বলো তো আসলে, মানে প্রত্যেকটা সারিতে এগারোটা এগারোটা করে এগারোটা করে গাছ থাকবে, এগারোটা করে গাছ থাকবে প্রত্যেকটা সারিতে। তাহলে মিনিমাম নাম্বার অফ রোজ কটা হবে? এই যে এটা তিন যোগ পাঁচ কত আট, আট আর আট কত ষোলো, তাহলে উত্তর কত হয়ে যাবে আমার ষোলো উত্তর হবে এখানে, ঠিক আছে। নেক্সট অঙ্কটা কিন্তু বেশ ভালো ছিল অঙ্কটা। দেখো এগারো নম্বর, আচ্ছা দশ নম্বরটা কি বলেছে, determine the largest four digit number exactly divisible by পনেরো, পঁচিশ আর হচ্ছে চল্লিশ আর পঁচাত্তর। দেখো এই এই অঙ্কটা কিন্তু একটু আগেই করালাম এখনই। দেখো পনেরো, পঁচিশ, চল্লিশ আর হচ্ছে পঁচাত্তর। দেখো আচ্ছা ওহো দেখো অঙ্কগুলোতে একবার একবার নাম্বারটা ভালো করে দেখো। দেখো এইখানে অপশানসগুলো দেখো, ছিয়ানব্বইশো, নয় নয় সাত পাঁচ, এটা আর এটা। দেখো এখানে কি পঁচিশ দেখা যাচ্ছে? পঁচিশ দেখা যাচ্ছে, পঁচিশ দেখা যাচ্ছে। তুমি বলবা যে হ্যাঁ দাদা পঁচিশ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা পঁচিশ দেখতে পাওয়া মানে যে লার্জেস্ট ফোর ডিজিট নাম্বারটা হবে সেখানেও নিশ্চয়ই, সেটাও নিশ্চয়ই পঁচিশের মাল্টিপল হবে। এবার দেখো তো পঁচিশের মাল্টিপল এটাও না এটাও না, তাহলে কি এই দুটো প্রথমেই বাদ। দেখো একটার তলায় পাশে আছে পঁচাত্তর, একটা হচ্ছে শূন্য শূন্য। এই দেখো পঁচিশের মাল্টিপলের জানো কি, দেখো পঁচিশের মাল্টিপল যারা হয় না তাদের সংখ্যাগুলোর মানে যে লাস্টের টু ডিজিট হয় সেগুলো কি হয় শূন্য শূন্য হবে, নাহলে পঁচিশ হবে, নাহলে পঞ্চাশ হবে, নাহলে পঁচাত্তর হবে, এই চারটে ছাড়া অন্য কিছু হবে না। তাহলে আমি দেখো লাস্টে শূন্য শূন্য দেখতে পাচ্ছি আর পঁচাত্তর দেখতে পাচ্ছি। এবার তুমি বলবা যে এবার তো দাদা কেস খেয়ে গেলাম, এবার কি করে করব। আচ্ছা দেখো এখানে পঁচাত্তর, এখানে শূন্য শূন্য। এবার সংখ্যাগুলো দেখো তো ভাই, এখানে চল্লিশ দেখা যাচ্ছে, চল্লিশ দেখা যাচ্ছে, একটা লাস্টে শূন্য দেখতে পাচ্ছ, শূন্য দেখতে পাচ্ছ, তার মানে আলবাত একটা শূন্য অন্তত আমাকে থাকতেই হবে, একটা শূন্য আমাকে অন্তত থাকতেই হবে। আর সংখ্যাটা কিন্তু জোড় সংখ্যা হবে। কেন চল্লিশ আছে তাই দেখো চল্লিশ আছে, চল্লিশ আছে এখানে, আর এখানে আর একটা শূন্য তো আমাকে থাকতে হবে, মধ্যে কথা আমাকে একটা শূন্য থাকতেই হবে। এবার একটা শূন্য থাকতে গেলে দেখো এখানে তো, এখানে তাহলে তাহলে কি এই যে পঁচাত্তর আছে এখানে, এখানে তো শূন্য কোনো নেই, তাহলে এটা কি হবে, এটা এটাও বাদ হয়ে যাবে, থাকলো কোনটা এটা, তার মানে কি অপশান এ হচ্ছে উত্তর।
ক্লিয়ার? বোঝা গেল? ব্যাস। তারপরটা দেখো বলেছে what is the smallest number which when increased by five divisible by এত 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 অ্যান্ড চব্বিশ। মানে কোন সব থেকে ছোট সংখ্যা, দেখো এটা প্রথমেই তাহলে সব থেকে ছোট, তার মানে কি এটা এলসিএম এর অঙ্ক, এলসিএম মানে লসাগুর অঙ্ক এটা। তাহলে পাঁচ বৃদ্ধি করলে আঠেরো, তিরিশ, ছত্রিশ আর হচ্ছে চব্বিশ, এগুলো দ্বারা বিভাজ্য। তাহলে সবকটা থেকে আগে পাঁচ কমিয়ে নিই আমরা। দেখো এখান থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে এটা কি হবে, তিনশো পঞ্চান্ন হবে। এটা থেকে পাঁচ বাদ দিলে কত, তিনশো পঁয়তাল্লিশ হবে। এটা থেকে পাঁচ বাদ দিলে অপশান দেখো, অপশান দিয়ে অঙ্ক করবো আমরা, এখন ডাইরেক্ট করতে গেলে ভাই অনেক সময় লাগবে। আর এখান থেকে কত হবে, তিনশো ষাট হবে, আর এটা থেকে তিনশো পঞ্চাশ হবে। এটুকুনি ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা এবার মানে তার মানে দেখো আমার প্রশ্নটা কি দাঁড়ালো, এই যে চারটে অপশান আছে, এই চারটে অপশান যেটা নতুন আমরা বার করলাম, সেই চারটে অপশানের মধ্যে কোন সংখ্যাটাকে আঠেরো, তিরিশ, ছত্রিশ আর চব্বিশ এই চারটে সংখ্যা দিয়ে আমরা কাটতে পারবো বা ডিভাইড করতে পারবো। আচ্ছা দেখো প্রথমে আমার একটা শূন্য লাগবে না, দেখো তিরিশ আছে, তার মানে আমার একটা শূন্য লাগবে, তাহলে তো ভাই এটাও বাদ এটাও বাদ, ঠিক আছে, দুটো প্রথমেই আমরা বাদ দিয়ে দিলাম। আচ্ছা এক মিনিট এক মিনিট আচ্ছা এবার দেখো তাহলে পড়ে থাকলো এটা আর এটা, এখানে দেখো দুটোতেই তো শূন্য আছে, তুমি বলবো যে দাদা এখানে তো দুখানা শূন্য আছে, এবার কি হবে? দেখো তিরিশ বা আঠেরো যে কোনো একটা তুমি কি ধরো, ধরো তিরিশকেই ধরো, তিরিশের মধ্যে তিন আছে তো, তার মানে সংখ্যাটাকে তিন দিয়েও কাটতে হবে। দেখো এই তিনশো পঞ্চাশকে কি ভাই তিন দিয়ে কাটা যায়? যায় না তো, তাহলে এটাও কাটা। তাহলে অপশান কোনটা হবে, এই যে তিনশো ষাট এটাকে তিন দিয়ে যায়, তার মানে আমার উত্তর কোনটা হবে, যে অপশান বি, এটাই হবে উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, আর এটাই হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন, দেখে নাও। The greatest number which divides এত অ্যান্ড এত, which divides কত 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 বলেছে, এত অ্যান্ড এত, leaves zero and six respectively as remainder. আবার সেই একই অঙ্ক দিয়েছে। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাকে কি করতে হবে ফার্স্টে, যে আমাকে আগে এখান থেকে বাদ দিয়ে দাও, জিরো বাদ দিলে তো এটাই থাকবে। আচ্ছা আর এটা থেকে ছয় বাদ দিলে কি হবে, যে এখান থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে কি হচ্ছে যে ছয় ছয় পাঁচ, তাই তো, ছশো পঁয়ষট্টি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা the greatest number which divides এত অ্যান্ড এত, এত অ্যান্ড এত ডিভাইড করলে এত এত ভাগশেষ থাকবে, তার মানে আমাকে এখন এইচসিএফ বার করতে হবে। আর দেখো এইচসিএফগুলো না সবই দেখো এরকম ছোটো ছোটো নাম্বার আছে, ছোটো ছোটো নাম্বার আছে। তাহলে আমি একটুখানি কায়দা করি, আমি দেখি যে এই চারটের মধ্যে কোন সংখ্যাটা দিয়ে এই চোদ্দোশো সাতাত্তরকেও ভাগ যায় আবার ছশো পঁয়ষট্টিকেও ভাগ যায়। সবার ফার্স্টে আমি সব থেকে ছোটোটা দিয়ে দেখি, সাত। চলো দেখো কুড়ি তো উত্তর হবেই না, কুড়ি তো হবেই না, কারণ শূন্য তো কারো কাছেই নেই, তাহলে কুড়ি প্রথমেই বাদ, ঠিক আছে। আচ্ছা এবার একটুখানি চেক করতে হবে। দেখো ষোলো দিয়েও যাবে না, কারণ ষোলো দিয়ে তুমি ষোলোকে যত দিয়েই গুণ করো না কেন অ্যান্সার তো আমার জোড় সংখ্যাই হবে, তাই না? তাহলে এটাও জো এটাও বিজোড় সংখ্যা, এটাও বিজোড় সংখ্যা, তাহলে ষোলো বাদ গেল। এবার সাত দিয়ে দেখো, দেখো সাত দিয়ে আমি এটাকে ভাগ করে দেখি এটাকে ভাগ যায় নাকি আগে। দেখো এটাকে তো সাত দিয়ে ভাগ যাই যায়, এবার এটাকে দেখি, দেখো এখানে চোদ্দো আছে, সাত সাত, তা সাত দিয়ে যাবে। ছয়শো পঁয়ষট্টিকে যায় নাকি, এটা হচ্ছে দেখবার বিষয়। দেখো সাতের ডিভিজিবিলিটি রুলটা জানো, দেখো লাস্টের সংখ্যাটাকে ডবল করো, পাঁচ দুগুণে দশ, ষোলো ছেষট্টি থেকে যদি দশ বাদ দিই, দশ বাদ দিলে কত হয়, ছয় আর এখানে পাঁচ। দেখো সাত দিয়ে সাত আটে ছাপ্পান্ন যায়, তার মানে সাতটাই হচ্ছে কি আমার ফাইনাল অ্যান্সার, সাতটাই হচ্ছে আমার উত্তর, ঠিক আছে। সাত দিয়ে দুটোকেই যাচ্ছে, তার মানে সতেরো তো উত্তর হতে পারে না, তাহলে কী হবে আমার সাতই উত্তর হবে। দেখো সাতের ডিভিজিবিলিটি রুলটা কি বোঝা গেল? মানে যে সংখ্যাটা দেবে, যেমন হচ্ছে এখানে ছয় ছয় পাঁচ আছে, আমি আরেকবার দেখাচ্ছি, ছয় ছয় পাঁচ আছে, কি করলাম আমি পাঁচ, এই যে লাস্টের যে সংখ্যাটা থাকবে অলওয়েজ লাস্টের যে নাম্বারটা থাকবে সেটাকে ডবল করবা, ডবল করে আগেরটা থেকে বাদ দিয়ে দেবো। আগেরটা থেকে বাদ দিলে কত হচ্ছে, এখানে দশ হচ্ছে, দশ যদি বাদ দিলাম তাহলে কি ছয় হচ্ছে, এখানে পাঁচ হচ্ছে, ছাপ্পান্ন। এবার আমি দেখবো যে এই ছাপ্পান্নকে ভাগ যায় কি যায় না। ছাপ্পান্নকে হ্যাঁ ভাই ছাপ্পান্নকে তো ভাগ যায়, ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ যায়, তার মানে কি পুরো সংখ্যাটাকেই সাত দিয়ে ভাগ যাবে। এটাই হচ্ছে সাতের ডিভিজিবিলিটি রুল বা সাতের বিভাজ্যতার নিয়ম, ঠিক আছে। এই কটা প্রশ্নই আমি দেখতে পেয়েছি যে এইরকম টাইপের কোশ্চেনই আসছে, বারবার বারবার রিপিট হচ্ছে, সেম কোশ্চেনই বারবার রিপিট হচ্ছে, এরকম টাইপেই রিপিট হচ্ছে, শুধু তোমার ডিজিটসগুলো চেঞ্জ করে দিচ্ছে, এইগুলোই হচ্ছে। That's why আমি এই কটা এই কটা প্রশ্ন আমি চুজ করেছি যাতে কম সময়ের মধ্যে তোমাদেরকে পুরো ব্যাপারটা গুছিয়ে আর কি বলা যায়, ঠিক আছে। তো এরপরেও যদি কোনো সমস্যা হয় তুমি কমেন্টে আমাকে জানাতে পারো যে দাদা এরকম একটা কোশ্চেন আছে যেটা আটকাচ্ছে, এটা অন্য টাইপের, এটা তুমি করাওনি, তুমি আমাকে কোশ্চেনটা টাইপ করে তুমি আমাকে নিচে তোমার কি বলে কমেন্ট করো কোশ্চেনটা, আমি সেটাও সলভ করে তোমাদের নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে বা আমি একটা শর্ট একটা ছোটো দু মিনিট বা তিন মিনিটের ভিডিও করে সেটা আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে। তাহলে আজকের জন্য এটুকুনি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পড়াশোনা করতে থেকো।